আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Duti Kotha শুনবার জন্য সবাইকে ধন্যবাদ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী রাজনীতিবিদদের সাথে রাজনৈতিক আলোচনা শুরু করেছে। তাদের মতামত শুনছেন কিভাবে পরবর্তী সময়ে এই সরকার রাষ্ট্র পরিচালনা করবেন এবং রাজনীতিবিদদের পরামর্শ কি, তারা কখন কিভাবে নির্বাচন চায়, কতটুকু সংস্কার করতে চায় বা বর্তমান সরকারকে কতটুকু সময় তারা দিবে। এটা বর্তমান সময়ে রাজনীতিবিদদের একটা বড় ধরনের চিন্তা এবং এই সরকারকে তারা কতটুকু বিশ্বাস করতে পারছে বা এই সরকারের আচার আচরণ কতটুকু গণতান্ত্রিক এবং দায়িত্বশীল, এই সকল বিষয় নিয়ে তারা প্রতিনিয়তই নিজেদের মধ্যে সংবাদপত্রে বিভিন্ন সেমিনারে আলোচনা পর্যালোচনা করছেন এবং করাটাই স্বাভাবিক। কারণ আমাদের বিশ্বাসগুলো এমনভাবে নষ্ট হয়ে গেছে, এখন আমরা কাউকে বিশ্বাস করতে পারি না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববরেণ্য একটা ব্যক্তিত্ব, কিন্তু তিনি কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হননি। এই প্রথম তার রাষ্ট্রীয় ক্ষমতায় আসা। কারণ রাষ্ট্র পরিচালনা করতে গেলে সকলের প্রতি মানুষের একটা অবিশ্বাস থাকে। যেমন একটা কথা আছে, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আমাদের বর্তমান প্রেক্ষাপটে যিনি আছেন তিনি অত্যন্ত বিশ্বস্ত, দায়িত্বশীল, জ্ঞানী এবং খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব এবং বিভিন্ন দেশের বিভিন্ন রাষ্ট্রের সর্বোচ্চ সর্বোচ্চ পদক তিনি অর্জন করেছেন ইতিমধ্যে এবং উনি একটা বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তিনি আর যাই হোক, তিনি রাজনীতিবিদ নন এবং রাষ্ট্রনায়ক নন এবং রাষ্ট্রনায়ক হিসেবে তার প্রথম অভিষেক হয়েছে আগস্ট মাসের আট তারিখে। এর আগের জীবন আর বর্তমান জীবন এক না। আগে ছিলেন তিনি একজন গবেষক, জ্ঞান সাধক এবং দারিদ্র্য বিমোচনের প্রবর্তক, মাইক্রো মাইক্রো ক্রেডিট চেতনার বা চিন্তা ধারক বাহক এবং তার এই ব্যবসাকে, সামাজিক ব্যবসাকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। কিন্তু আগস্টের আট তারিখ থেকে তিনি এখন একজন দেশের নেতা, পরিচালক, সতেরো কোটি বা আঠারো কোটি জনগণের নেতৃত্ব আছেন এবং তিনি এমন সময় একটা নেতৃত্ব আসছেন যে সময় এই দেশটা ক্ষতবিক্ষত এবং অর্থনৈতিকভাবে ভঙ্গুর, মানুষের মধ্যে হানাহানি, বিশ্বাসের অভাব, সমঝোতার অভাব, ঐক্যের অভাব, চারিদিকে শুধু অভাব আর অভাব। একই সাথে ক্ষমতা আসার পরপরই প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসনের আক্রান্ত, পানি নিয়ে বন্যা হচ্ছে, সীমান্তে হত্যা হচ্ছে এবং স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তারা আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিয়েছে এবং দীর্ঘদিন ধরে এই আওয়ামী লীগের সরকার শেখ হাসিনাকে তারা অনৈতিকভাবে সমর্থন দিয়ে এই দেশের জনগণকে ক্ষতি ক্ষতবিক্ষত করেছে।
তাদের মধ্যে বিদ্বেষের বিষ ছড়িয়ে দিয়েছে। অনেক সমস্যা। এই সমস্যার মাঝেও আমাদেরকে চলতে হবে, আগাইতে হবে, বেঁচে থাকতে হবে। এখন এই দেশের সামগ্রিক দায়িত্ব এসে পড়েছে বিশিষ্ট অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল বিজয়ী, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। বাংলার জনগণ তার কাছে ক্ষমতা হস্তান্তর করতে পেরে আনন্দিত এবং আশাবাদী, কিন্তু এই আশার পিছনেও কিছু নিরাশা কাজ করতেছে। অনেক বিশেষজ্ঞ ব্যক্তিত্ব বিভিন্ন বিষয় নিয়ে তার সমালোচনা ইতিমধ্যে শুরু করেছেন, তার দোষ ত্রুটি খুঁজে বের করতেছেন, পরামর্শ দিতেছেন এবং কখনো কখনো তারা হতাশার বাণী শোনাচ্ছেন, যা আমাদের মতো সাধারণ মানুষের অন্তরে একটা ভয় ভীতির সঞ্চার হচ্ছে। আমরা যে আশা বুক বেঁধে আছি, যে আশা নিয়ে তাকে ক্ষমতায় অধিষ্ঠিত করলাম, আমরা কি সেই আশাটা পূরণ হবে না? আমরা কি স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারবো না? না, আমরা আবার মাঝখানে একটা সমস্যায় পড়বো। বিভিন্ন ধরনের আশা নিরাশা দোলা অন্তরে অন্তরে দোল খাচ্ছে। সেটা হোক, হতেই পারে, কিন্তু এই যে এই অবস্থায় তিনি মানুষের অন্তরে বিশ্বাসকে পুনর্স্থাপন করার জন্য রাজনীতিবিদদের সাথে সংলাপে বসেছেন। কি হবে, কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, সংবিধান কি আগেরটাই থাকবে না নতুন ভাবে লেখা হবে, না এটা সংশোধন হবে, না পুনর্গঠন হবে, না পুনর্লিখন হবে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আমরা দেখছি এবং অত্যন্ত চমৎকারভাবে বিশিষ্ট ব্যক্তিবর্গ পরামর্শ দিচ্ছেন। আমরা এইটুকু আশা রাখি আমাদের বর্তমান সময়ের প্রধান উপদেষ্টা এই বিশেষজ্ঞদের মতামত উনি প্রত্যক্ষ করছেন, অনুধাবন করছেন এবং তিনি এই বিষয়ে একটা যথার্থ সিদ্ধান্ত নেবেন। এখন প্রশ্ন হলো, কি কি সংস্কার হবে, সংবিধানে কি কি যোগ করতে হবে, কি কি বাদ দিতে হবে, পুলিশকে কিভাবে পুনর্গঠন করতে হবে, পুলিশের আইন কতটুকু সংশোধন হবে, কার মাধ্যমে সংশোধন হবে, কতদিনের মাধ্যমে সংশোধন হবে, ইত্যাদি প্রশ্ন। একই সাথে রাজনীতিবিদদের মধ্যে কি পরিবর্তন আসবে, দলের মধ্যে কি পরিবর্তন আসবে, দলের কোন জায়গায় ঘাটতি আছে, কোন জায়গায় সংশোধন করতে হবে, কোন জায়গায় বিয়োজন করতে হবে, সেই প্রশ্ন আমাদের আছে। পাচারকৃত অর্থ কিভাবে নিয়ে আসতে হবে, পাচার রোধ কিভাবে করা যায়, অর্থনীতির গতি কিভাবে বৃদ্ধি করা যায়, দ্রব্যমূল্য কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এই চিন্তাও তাদেরকে করতে হচ্ছে। সংবিধান কি সংশোধন হবে না নতুন করে লেখা হবে, এই বিষয়েও জনগণ স্বতঃস্ফূর্তভাবে মতামত প্রকাশ করছেন। কেউ কেউ বলছে পুরাতন সংবিধান আমাদের কাজ হবে না। কেন? এটা এমনভাবে কাটাছেঁড়া করা হয়েছে, আর কাটাছেঁড়া করার কোনো জায়গা নেই। কারণ একটা সংবিধান ষোলো থেকে সতেরো বার সংশোধন করা হয়েছে এবং এই সম্প্রতি একটা সংশোধনই এক একটা একটা সমস্যা সৃষ্টি করছে। একদিক দিয়ে সমস্যার সমাধান করলো, আরেক দিক দিয়ে সমস্যা সৃষ্টি করেছে। সময়ের পরিবর্তনের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়, যদি সেটা পরিবর্তনশীল হয় বা পরিবর্তন করতে দরকার হয়, কারণ বাংলাদেশের সংবিধান যেহেতু সতেরো বার সংশোধন হয়েছে, এখন আর সংশোধন করাটা সমীচীন হবে না। তাহলে আমাদের এই সংবিধানটা নতুন করে সময় উপযোগী করে এবং জনকল্যাণমূলক, জনগণের ক্ষমতার উৎস, সেটাকে স্থায়ী করার জন্য নতুনভাবে প্রণয়ন করাই সমীচীন হবে বলে আমাদের মনে হয়। কারণ রাজনীতিবিদরা কখনো সংবিধানকে জনস্বার্থে পরিবর্তন করবে না। রাজনীতিবিদরা পরিবর্তন করবে তাদের দলকে কিভাবে ক্ষমতা নেওয়া যায়, ক্ষমতা কিভাবে কুক্ষিগত করা যায়, ক্ষমতার কিভাবে তারা অপব্যবহার করতে পারে, সেই দিক থেকে চিন্তা করে তারা সংবিধান সংশোধন ইতিপূর্বে করেছে, পরবর্তীতেও করবে। কাজেই বর্তমান সময়ের উপদেষ্টা মণ্ডলী বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ এই বাংলার জনগণকে নিয়ে, বাংলার জনগণের মতামতকে নিয়ে কিভাবে সংশোধন এই নতুন সংবিধান প্রণয়ন করা যায় এই বিষয়ে তাদের চিন্তা ভাবনা করা অতীব জরুরি বলে মনে করছি। কারণ সংশোধন আর আমাদের জন্য উপযুক্ত হবে না, কারণ কাটা ছেঁড়া করতে করতে আর জায়গা নাই। ফ্লুইড মারতে মারতে যেমন একটা সৌন্দর্য নষ্ট হয়, সন্দেহের সৃষ্টি হয়, তার চেয়ে ওটা বাদ ছিঁড়ে ফেলে দিয়ে, ডাস্টবিনে ফেলে দিয়ে সংবিধান প্রণয়ন কমিটি গঠন করে গণভোটের মাধ্যমে আমাদের সংবিধানটা সংশোধন করা অতীব জরুরি। আমরা কি কি বিষয়ে সংবিধান সংশোধন করব এই বিষয়ে ওয়েবসাইট খুলে এখানে জনগণকে জানানো দরকার এবং জনগণকে একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট বিষয়কে চিন্তা ভাবনা করে একটা গণভোটের আয়োজন করা, যাতে পরবর্তীতে কোনো সরকার আর সংবিধান পরিবর্তন বা সংবিধান পরিবর্তন করতে করার সুযোগ না রাখা এবং এমনভাবে সংবিধানটা রচনা করা দরকার যেখানে সর্বত্রই জনগণের ক্ষমতার জয়গান হবে, কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার, কোনো একনায়কের যেন সৃষ্টি করার সুযোগ সেই সংবিধানে না থাকে। সেই বিষয়ে যত বিশেষজ্ঞ আছে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রয়োজনে বিশ্বের বিশিষ্ট সংবিধান বিশেষজ্ঞদেরকে এখানে আমরা আমন্ত্রণ করতে পারেন, আমন্ত্রণ করতে পারি, আমরা তাদের সাথে শেয়ার করতে পারি, মতামত নিতে পারি, অথবা গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত হয়েছে, আদর্শ রাষ্ট্র হিসেবে যারা পরিচিত পেয়েছে তাদের থেকে আমরা পরামর্শ, মতামত বা তাদের সংবিধান থেকে আমরা সহযোগিতা নিতে পারি। এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে যেমন জাতিভেদ থাকবে না, সাম্প্রদায়িকতা থাকবে না, মত প্রকাশের কোনো বাধা থাকবে না, যার যার মতো স্বাধীনভাবে চলতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, ধর্ম পালন করতে পারবে, শিক্ষা গ্রহণ করতে পারবে।
কোথাও কোনো জনগণের বাধা থাকবে না। আবার জনগণকে জবাবদিহি করতে হবে যদি জনগণ কোনো আইন লঙ্ঘন করে, জনগণ জবাবদিহির বাইরে থাকবে না। এমন একটা সংবিধান হোক যে সংবিধানকে বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্র, আদর্শ রাষ্ট্র, জনকল্যাণমূলক রাষ্ট্রতে পরিণত করবে। এর জন্য তাড়াহুড়া করলে চলবে না, আমাদেরকে ধীরে সুস্থে ভেবেচিন্তে আগাইতে হবে। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ যেখানে অর্থনীতি ভেঙে গেছে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে গেছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আমাদেরকে ষোলো বছর আমরা অন্যায়কে সহ্য করেছি, প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে আক্রান্ত হয়েছি, যদিও চূড়ান্ত সফলতা পাওয়া যায়নি, কিন্তু আগস্টের পাঁচ তারিখে ছাত্র জনতা যে চূড়ান্ত সফলতা নিয়ে আসছে, সেই সফলতাকে পরবর্তী সময়ের জন্য স্থায়ী করার জন্য আমাদের একটু ধৈর্য ধরে সুন্দরভাবে স্থায়ীভাবে একটা সমাধানের দিকে যেতে হবে। তাড়াহুড়া করে কাজ করলে যে কোনো কাজের সমস্যা হয়, তাড়াহুড়া শয়তানের কাজ। আমরা নতুন করে তাড়াহুড়া করে কোনো ভুল ত্রুটি সৃষ্টি করতে চাই না। আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব যাতে পরবর্তী সময়ে আমাদেরকে আর লাঞ্ছিত না হতে হয়, পথভ্রষ্ট না হতে হয়, ক্ষতিগ্রস্ত না হতে হয়। কারণ বারবার ক্ষতিগ্রস্ত হওয়ার চেয়ে একবার একটু সময় নিয়ে ধীরে সুস্থে আমাদের কাজ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেন তাড়াহুড়া না করি, আমরা বর্তমান সরকারকে সময় দেই, সেটা যৌক্তিক সময়। এখন যৌক্তিক সময় বলতে এক একটা আপেক্ষিক বিষয়। কতদিন যৌক্তিক? তিন বছর, চার বছর, পাঁচ বছর? হ্যাঁ, আমরা যদি পাঁচ বছর দিলে আমাদের ক্ষতি কি? যদি এই পাঁচ বছর সুশাসন চলে, আমরা যদি দেখতে পারি যে তিনি আমাদেরকে নাগরিক হিসেবে আমাদের অধিকার বুঝিয়ে দিচ্ছেন, বৈষম্য দূর হচ্ছে এবং একই সাথে সংস্কারের কাজ চলছে, তাহলে আমাদেরকে অসুবিধা কি পাঁচ বছর দিতে? আপনারা থাকেন পাঁচ বছর, আপত্তি নাই, থাকেন চার বছর, আপত্তি নাই, কিন্তু আমাদেরকে দিতে হবে প্রয়োজনীয় ফলাফল। আমরা যে আশায় আপনাদেরকে এই পদে বসিয়েছি, আপনাদেরকে যে প্রতি যে আমরা আস্থা বিশ্বাস স্থাপন করেছি, সেই বিশ্বাসের মর্যাদা আপনারা রাখবেন। সেই আশাবাদ এই আঠারো কোটি জনতার আছে। তবে রাজনীতিবিদ একটু অস্থির, কারণ তারা ক্ষমতা চর্চা করে, ক্ষমতা তারা উপভোগ করে, ক্ষমতার অপব্যবহার করে তারা চাইবে একটু দ্রুতই যেন আমরা ক্ষমতায় বসতে পারি। দীর্ঘদিন ধরে আমরা ক্ষমতার বাইরে আছি, বা আমরা কেন ক্ষমতার বাইরে গেলাম? ক্ষমতার চেয়ার অত্যন্ত আনন্দের, অত্যন্ত লোভের, অত্যন্ত ভোগের। কাজেই এই চেয়ারটার প্রতি মানুষের আগ্রহ থাকবেই, কিন্তু থাকলেও এই রাজনীতিবিদরা তো এই গাড়িটাকে, এই চেয়ারটাকে সম্মানের আসনে রাখতে পারে নাই। তারা বারবার এই চেয়ারটাকে অবমূল্য অবমূল্যায়িত করছে, বারবার আমাদের রাষ্ট্রের চাকাটাকে তারা নির্দিষ্ট স্টেকের বাইরে নিয়ে গেছে, তারা বারবার আমাদেরকে অনির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য করে তারা ব্যর্থ। পরবর্তী সময়ে রাজনীতিবিদরা যাতে ব্যর্থ না হয় সেই ব্যবস্থাটাও আমাদের সংবিধানে করতে হবে। সামগ্রিকভাবে সকল বিষয় ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন এবং আমাদেরকে একটা সুন্দর, সার্থক, সফল জিনিস উপহার দেন। এর জন্য আপনাদের প্রতি আমরা ধৈর্য ধরে অপেক্ষায় থাকলাম। আশা করি আমাদের দেশকে, আমাদের জনগণকে আপনারা হতাশ করবেন না। সেই আশাবাদ ব্যক্ত রেখেই দুটি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।